এটা কি তোমার বান্ধবী?
Нельзя.
Ivan মিয়া চিন্তা করতেছে ও কি।
I didn't like it, but it was fun.
আসসালামু আলাইকুম। ডেনমার্কের একদম কান্ট্রি সাইডে, মানে গ্রাম সাইডে আমরা এসেছি হলিডেতে। দেখেন একটা সুন্দর বাড়িতে আমরা উঠছি এবং এখানে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আসলে এখানকার মানুষগুলো হলিডে করতে আসে। একদম কোনো মানুষ নাই, নির্জন নিভৃতে পাখির ডাক শুনছেন। এটা একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স আমাদের জন্য।
Okay, Habib, can you please go with our
Nadia, এটা হচ্ছে, হ্যাঁ, Natallia looks very beautiful.
Oh my God, your tongue.
এটা হচ্ছে এই বাসাটার পিছন সাইডটা, যেখানে আসলে টুরিস্টরা আসার পরে এখানে পিছনে বসে একটু রিল্যাক্স করে। এবং সামনে একটা খুব ইন্টারেস্টিং জায়গা আছে। Let's go to the interesting place.
Yeah, let's go.
Look her tongue.
এই নাদিয়া, এটা কি তোমার বান্ধবী নেল, এই মালিকের মেয়ে? তুমি তোমার জিব্বা দেখি নাদিয়া। হাই হাই হাই, মনে হচ্ছে তুমি পান খাইছো।
Oh my God.
I don't.
Let's go to some interesting the back side.
Okay, your tongue is like your flowers in the head.
সবটাই দেখেন এখানে খুব কোজি ভাবে এরা সাজায় রাখছে। আর এটা হচ্ছে,
Why are you copying me?
হ্যাঁ,
Не жуй, пожалуйста. Ты хочешь поломать себе?
এটা দুজন একে অপরকে Copy করতেছো তোমরা। একজনের হাতে পানি আর একজনের হাতে ললিপপ। এটা কোনো পানি দিয়ে মানুষকে ললিপপ খায় না দিয়া। Is people eating lollipop with water?
এটা good.
I never saw.
এটা গুড, এটা গুড। আর ললিপপ খাই করে আমার অনেক জুস খাইতে খাইছি। তুই বাবা পানি দিয়ে তো সচল দা।
এটা হচ্ছে সেই ইন্টারেস্টিং জায়গাটা নাতাশা। তাও না, মেবি হোপফুলি আমরা আজকে একজন একজন করে যেতে পারবো।
Hey, why are you copying me?
এটা হচ্ছে ভিতরে সাউনাটা।
Не ходи с грязными ногами, наверное. Smells very good.
I was in the ice cold water.
খুবই।
It's very, very cold, the water.
এখান থেকে বের হয়ে, সাউনা থেকে বের হয়ে এখানে হচ্ছে আপনার cold water.
I was in the ice cold water.
You are there last night. Was it cold?
Yeah, but it was last night.
Very cold? Did you like it?
It was last night.
Did you like it?
Mm-mm.
Didn't like it? <laughs>
No, I didn't like it, but it was fun.
It was fun, eh? মানে আপনি যখন এই গরম থেকে বের হয়ে যখন এখানে বের হবেন, ইট ওয়াজ ফান। এটাই তো। What's your name? What is your name?
Nell.
Nell. Very good name. There is a খেলার মাঠ। এখন দুইজন দেখেন খেলবে। Oh, there is a দোলনা। এই যে এই দেশের নিয়ম, এখানে বাচ্চারা খেলে। এটা কিন্তু এরা এখানে থাকে, যে মালিকরা এখানে থাকে পাশের একটা এই পুরো বিল্ডিংটার এক সাইডে, আর আরেক সাইডে ওরা এরকম বাসা ভাড়া দিয়েছে। মানে এবার নিবান একটু স্লাইড করবে।
Oh, what a nice way. Now you, Nell?
No.
<laughs> Nell আসলে 5.5 বছর বয়স, আর আমাদের নাদিয়া তো হচ্ছে প্রায় 5 বছর হয়ে যাচ্ছে নাদিয়া। দুজনের বয়সের ব্যবধান খুব কাছাকাছি, এই জন্য তাদের আসলে খুব ভালো মিল হচ্ছে। Oh, it's a lot of fun, right? <laughs> Oh! Now Nell is jumping, see. Yay! Nell is also doing very good.
Нельзя.
The Nivan Mia চিন্তা করছে ও কিভাবে। Now your chance.
I try.
<laughs> Very, very good friend, তোমরা. You guys are good friend? You want to see each other later?